নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রতিটা বন্ধু, আমার ছোট ছোট ভাই বোন যারা রয়েছে তারা প্রত্যেকেই খুব ভালো আছে এবং ভালো থাকার চেষ্টা করছে। অবশ্যই তোমাদের প্রত্যেকটা চেষ্টায় ঈশ্বরের আশীর্বাদ সবসময় যেন সাথে থাকে, এটাই মন থেকে প্রার্থনা করব। আমার প্রত্যেকটা মানুষের বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের প্রত্যেকের জীবনের জন্য সব কিছু যেন ভালো হয়, সকল কিছু যেন মঙ্গলময় হয়, এইটুকুনি প্রার্থনা আমি প্রতি মুহূর্তে ঈশ্বরের কাছে করি এবং করব। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, তোমাদের জীবনে যা খারাপ আছে সব যেন রিলিজ হোক লাইফ থেকে, এটুকুনি প্রার্থনা করি ইউনিভার্সের কাছে, গডের কাছে। তো চলো দেখে নেবো কারেন্ট ফিলিংস কি চলছে, হিডেন হার্ট, হিডেন সিক্রেটস, তোমার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে কি হিডেন সিক্রেটস লুকিয়ে আছে, কি আছে, কি চলছে, কি ভাবছে, সেটাই দেখে নেবো। তার আগে বলবো চ্যানেলটিকে ঝটপট করে লাইক করো, সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি না কেন তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশানটি ডিরেক্টলি চলে যায়। ঠিক আছে, চলো দেখে নেই বন্ধুরা, আজকে 23শে মার্চ, আজকের কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিংস। তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছো, মানে আপকামিং 24 আওয়ার্সের মধ্যে, এখন ধরো রিডিং হচ্ছে রাত্রিবেলা হয়েই গেছে, 24 আওয়ার্সের মধ্যে তোমার পার্সনের কারেন্ট এনার্জি চেক করবো যে কি চলছে তার মন মস্তিষ্কে, দেখে নেবো। চলো, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Divine Father, Divine Mother, please help me and guide me. I need your help, dear Angel, Archangel Michael. Please, Divine Angel, Divine Universe, help করুন ও গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার ভালোবাসার মানুষের বর্তমান অনুভূতি আপকামিং 24 আওয়ার্সের মধ্যে সেই মানুষটির মন মস্তিষ্কে কি চলছে, current situation at present right now সে কি ভাবছে, সেটাই জানতে চাই। Divine Father, Divine Mother, please help করুন ও গাইড করুন। আচ্ছা, এই মুহূর্তে তুমি যে মানুষটিকে নিয়ে রিডিং দেখছো তার মনে কি চলছে, কি চলছে, এঞ্জেল ইউনিভার্স কি চলছে, কি চলছে, কি চলছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন, তার মন মস্তিষ্কে কি চলছে। Angel, Archangel Michael, please help me and guide me. I need your help, dear angel, Archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide. Angel, Archangel Michael, help করুন ও গাইড করুন। Angel, Archangel Michael, please guide me.
চলো বিউটি, চলো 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 দেখে নেই। Stress, obsessions, oh my god, oh my god, perspective, releasing, spying, beauty, breaking point, mistakes, আর কি আছে, longing, left out, intimacy. Oh my god, কি ভাবছে আমার কাছের মানুষটা, আমাকে কি মিস করছে? মেমোরিজ, দেখো মেমোরি ইন্ডিকেট কি করছে? মেমোরি ইন্ডিকেট করছে তোমার কাছের মানুষ, তোমার ভালোবাসার মানুষ। আমি প্রশ্ন করছি, আমি উত্তর দিচ্ছি, হ্যাঁ তোমরা ভাবো তোমরা প্রশ্নটা করছো, কিন্তু আমি করছি। তোমার কাছের মানুষ এখন যদি মনে হয় এই মুহূর্তে সে কেমন আছে, ফার্স্ট কার্ড ইন্ডিকেট করছে এই মুহূর্তে প্রচণ্ড রকম স্ট্রেস ফিল করছে, প্রচণ্ড রকম স্ট্রেস ফিল করছে, যেখানে দাঁড়িয়ে বুঝতে পারছে যে যেন টেনশন আমার পিছন ছাড়ছে না। দেখো টেনশন শুধু রিলেশনশিপ না, পারিপার্শ্বিক চাপ, ফ্যামিলি চাপ, তার কাজকর্মের চাপ, একটা অহেতুক বার্ডেন, একটা টেনশন, রেসপন্সিবিলিটি, সমগ্র পরিস্থিতি মিলিয়ে ফিনান্স আছে এখানে, financial tension, career related tension, family related tension, হ্যাঁ সমস্ত কিছু, লাভ রিলেটেড টেনশন। এখানে প্রত্যেকটা স্ট্রেস কার্ডের মধ্যে সিম্বল দেওয়া রয়েছে, যেগুলো আমি দেখে বলছি। প্রতিটা কিছু নিয়ে উনি এই মুহূর্তে প্রচণ্ড রকম স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। লাইফে প্রচণ্ড কিছুতে প্ল্যান করে করে, প্ল্যান করে করে এগোচ্ছে, সমস্ত কিছু ইভেনচুয়ালি এমনও হচ্ছে লিখে রাখছে যে আমি কি করলে এটা থেকে বেরোতে পারবো, বা এটা আমি কি করি, আমার ফিনান্স নিয়ে আমি কি করি, সমস্ত কিছু নিয়ে মানে চাপ সারাউন্ডিং এতটা ওনাকে ঘিরে ধরেছে চতুর্দিক থেকে, ওনার প্ল্যানিং করে রাখছে, লিখে রাখছে, বা কোনো কিছু মাইন্ড সেট আপ করে রাখছে, কিন্তু যেটা ব্যাপার দাঁড়াচ্ছে ওনার লাইফে এই মুহূর্তে যেটা ফিল করতে পারছি, অনেক কিছু সিচুয়েশন আছে যেটা একসঙ্গে কোনো কিছু খুব একটা ভালো ফিডব্যাক দিচ্ছে না। হতে পারে টাকা পয়সা রিলেটেড টেনশন, হতে পারে ফ্যামিলি রিলেটেড টেনশন, ঘুমের সমস্যা হচ্ছে, টেক এ ব্রেক, কোথাও না কোথাও ওনার মনে হচ্ছে যে আমাকে একটু সময় দাও, আমার একটু নিজেকে টাইম দেওয়াটা খুব প্রয়োজন, কিন্তু সেই টাইমটা ওনার কাছে এই মুহূর্তে নেই। লাভ রিলেটেড প্রবলেম, প্রত্যেকটা কিছু নিয়ে একটা বলতে পারো যে ভীষণ রকম টায়ার্ডনেস, লো এনার্জি তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে ফিল করছে, স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। কেন এই লেখাগুলো আমি দেখতে পাচ্ছি তো কাছ থেকে, তোমরা বুঝতে পারবে না, আমি সেটা দেখেই ফিল করছি যে কি পারিপার্শ্বিক কি সিচুয়েশন, ঠিক আছে? দেখো স্ট্রেস তো ডেফিনেটলি রয়েছে, ফ্যামিলি প্রবলেম, ফিনান্সিয়াল প্রবলেম, কাজকর্মের স্ট্রেস, প্রচণ্ড কিছু দিয়ে যাচ্ছে, কিন্তু সব কিছুর মধ্যে থেকেও আমি কি সেই মানুষটার কথা তোমার মনে হবে সেই মানুষটা কি আমার কথা মনে করে? আমি বলবো ডেফিনেটলি মনে করে, ডেফিনেটলি মনে করে। স্ট্রেসের পরেই আছে অবসেশনসের কার্ড। আমি সবসময় কার্ড সামনে নিয়েই তোমাদের ডিসকাস করি যাতে বুঝতে সুবিধা হয়। কারণ because কেন মনে করে না, কারণ দেখো আজকে সম্পর্কের মধ্যে XYZ যেটাই প্রবলেম থাকুক না কেন, সম্পর্কের মধ্যে যেটাই সিচুয়েশনের কারণে আজকে তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, লঙ্গিং কার্ড ইন্ডিকেট করছে, যেখানে দাঁড়িয়ে তোমাদের এত ভালো সম্পর্ক, এত ভালো বন্ধুত্ব, যেখানে প্রতিটা মুহূর্তে ফিল হতো যে এই মানুষটা আমার জীবনের একটা পার্ট, সেও তোমাকে ফিল করিয়ে যে তুমি আমার লাইফের একটা পার্ট। একটা হয় না যে এর সাথে দিদি যে কেমিস্ট্রিটা আমি ফিল করেছি, আমি তার সঙ্গে থেকে যেটা অনুভব করেছি বা আমার সোল ফিল করেছে, আমি কখনো সেটা কারোর সাথে মিশে অনুভব করতে পারিনি। বা একটা হয় না স্পেশাল ফিলিংস হয়েছে সেই মানুষটার কানেকশনে থেকে। তো সেই মানুষটা তোমাকে ফিলটা করিয়েছে, তুমি ফিল করেছো বা তোমার মনে হচ্ছে যে না, এ সবার থেকে হয়তো আলাদা, এ আমাকে খুব ভালো বোঝে। তো সেই জায়গায় যে কারণেই তোমার পার্সনের সাথে তোমার কিছু মিস্টেক্স বা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং যেটাই থাক, যেটাই যে সিচুয়েশন আসুক, যে কারণেই তোমাদের রিলেশনশিপটা দূরত্ব চলে গেছে, লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, তোমার পার্সন তোমার জীবন থেকে লেফট আউট হয়ে গেছে, দূরে চলে গেছে, ভীষণ রকম নো রেসপন্স সিচুয়েশনে আছে, কোনো রকম কোনো রেসপন্স পাচ্ছ না তার দিক থেকে, তোমার মনে হচ্ছে সে কি, সে তো আমার সাথে যোগাযোগ রাখে না, কোনো রকম কোনো কন্ট্যাক্ট নেই, ব্লকও করে রেখেছে, সে ফোনও করে না, কিন্তু সে কি আমাকে নিয়ে ভাবে? আমি তো তাকে নিয়ে ভাবছি, বা তাকে আমি চাইলেও ভুলে যেতে পারি না, কারণ তার সাথে আমি এমন একটা সময় কাটিয়েছি যেটা ভুলে যাওয়া যায় না। সেটাই হচ্ছে সবথেকে বড় কথা, যে তুমি তোমার কাছের মানুষের সাথে এমন কিছুটা সময় বা এমন কিছুটা বছর হয় না যে খুব ভালো একটা সময় তার সাথে আমি কাটিয়েছিলাম, খুব ভালো আমাদের সম্পর্কের মধ্যে বলে না যে মেমোরি, একটা হয় না মনে রাখার মতন কিছু জিনিস, স্মৃতি, সবটাই না খারাপ ছিল না এই সম্পর্কের মধ্যে। যদি বলো যে সব খারাপ ছিল কিনা, আমি সবটা খারাপ ফিল করতে পারিনি। তিক্ত মিষ্ট সম্পর্ক, বিটার সুইট, মানে কিছুটা তিক্ততা কিছুটা মিষ্টতা ছিল রিলেশনশিপে, একটা কেমিস্ট্রি ছিল। কিন্তু আজকে যে পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে যা সিচুয়েশন এসে দাঁড়িয়েছে, যেখানে তোমার মানুষটা হয়তো তোমার থেকে যার তার পারিপার্শ্বিক পরিস্থিতি বা ফ্যামিলির কারণে বা কোনো স্ট্রেস চলছে তার, যেখানে দাঁড়িয়ে সে রিলিজ করতে পারছে না সেটাকে, কিন্তু সে তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা ডেফিনেটলি করে। আমি বলবো না যে সে তোমাকে মানে ভুলে গেছে, ভুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভুলতে পারে না। কেন পারে না? কারণ আমি বলবো এটাই, সে যেমনই পার্সন হোক, নার্সিসিস্টিক হোক কিংবা ধরো কার্মিক পার্টনার হোক, যেরকম হোক, যেরকমই হোক, XYZ যেরকমই হোক, যত খারাপই হোক, আমি এটুকুনি বলে রাখছি, তোমার পার্সন কিন্তু তোমার প্রতি অবসেসড।
তোমার কাছের মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমার প্রতি অবসেসড, তোমার চিন্তা ভাবনা ইনফ্যাচুয়েশন অ্যান্ড অ্যাডিকশন ইন্ডিকেট করছে অবসেশনস। দেখো যে মানুষটা হয়তো তোমার লাইফে এখন নেই, কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, ব্লক করে রেখেছে, সব জানি, সব কিছু বুঝতে পারছি, লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছো, তোমার মন তো তাকে নিয়ে ভাবে, ডেফিনেটলি ভাবে। তুমি রিডিং দেখছো, তাকে নিয়ে ভাবছো, তোমার মন কোথাও বলে না যে দেখি তো ওর মনে কি চলছে, ও কি ভাবছে। দেখো ভালোবাসার মানুষ যাই করে থাকুক না কেন, যত খারাপই করে থাকুক না কেন, একদিনের জন্য হলেও তো তাকে ভালোবেসেছিলে, মন থেকে তো ভালোবেসেছিলে। আজকে সে যতই খারাপ করুক বা তোমার খারাপ করেছে, তোমার সাথে যতই খারাপ করেছে, তুমি তো তাকে সেইভাবে একটা হয় না, মানে কোথাও না কোথাও একটা সফট কর্নার তো থেকে যায়। সত্যি কথা বলো, মন থেকে একদম সফট কর্নার কি একটা থেকেই যায়, মনেই হয় যে দেখি তো ওর লাইফে কি চলছে, ওকে কি, মানে একটা জানতে তো ইচ্ছে করে, করে কি সেটা আমাকে বলো। যদি বলো যে না জানতে ইচ্ছে করে না, তাহলে তুমি রিডিংটা তো দেখছো। একটা হয় না যে আমি রাগ করেছি আমার মানুষটার উপর, আমি ঘেন্না করি তাকে, সে আমার সব থেকে লাইফটা হেল করে দিয়েছে, আমি সব কিছু মেনে নিচ্ছি, কিন্তু তার প্রতিও তোমার একটা জানবার ইচ্ছা কাজ করে যে সে কেমন আছে, সে কি করছে, তার লাইফে কি চলছে। কারণ তুমি তার সাথে নেই, তুমি তার থেকে অনেকটা দূরে আছো, যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে ওয়ান্টিং, অ্যাচিভিং অ্যান্ড ক্রেভিংস, তার প্রতি তোমার একটা টান কাজ করে। তুমিও জানতে চাও তার লাইফে কি চলছে, সেও কিন্তু কোথাও না কোথাও আজকে দূরে থাকলেও সে তোমার প্রতি ইনফ্যাচুয়েশন, অ্যাডিকশন ডেফিনেটলি ফিল করে, অবসেসড। তোমাদের দুজনের এনার্জির মধ্যে লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকলেও একটা জানার ইচ্ছে প্রবলভাবে কাজ করে দু তরফেই। কারণ তোমরা হতে পারো, দেখো সম্পর্কের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে তোমরা এই মুহূর্তে মনে হতে পারে যে অনেক তিক্ততা আছে, তিক্ততার পরেও বলবো জানতে ইচ্ছে করে, এই ওয়ার্ডটা আমার বলতে ইচ্ছে করছে, মানে জানার ইচ্ছে আছে যে ও কি করছে বা ওর লাইফে কি চলছে। কারণ একটা সোল কানেকশন তো ডেফিনেটলি কাজ করে, যেটাকে আমরা টেলিপ্যাথি বলে থাকি। তোমাদের হয়তো অনেকের লাইফেই এরকম ঘটেছে বা প্রায়শই ঘটে, তোমার খুব কাছের ভালো বন্ধু বা তোমার মা বাবা দূরে থাকো, হঠাৎ তুমি দেখা গেল যে তাকে নিয়ে তুমি খুব চিন্তা ভাবনা করছো, হয় না, খুব ভাবছো যে কি করছে কি খবর, কিন্তু সময় পাচ্ছি না ফোন করার, দেখা গেল সেই মুহূর্তেই উনি তোমাকে কলটা করলো। এটাকেই তো বলা হয় যে এনার্জি কানেকশন, এটাকেই বলা হয় টেলিপ্যাথি, যেটা তোমার পার্সনের সাথে তোমার কাজ করে। যতই তিক্ততা থাক, যতই ভুল বোঝাবুঝি থাক, যতই দূরত্ব থাক, এটা কাজ করে। যে কারণে না তিনি তোমাকে ভুলতে পারছে, না তুমি তাকে ভুলতে পারছো। তোমারও মন চায় যে উনি কি করছে, উনি কি, ওনার লাইফে কি চলছে জানার। কারণ দেখো আজকে সে যতই তোমাকে বুঝবে জিনিসটা, খুব প্র্যাকটিক্যাল কথা বলি, কিছু কিছু কথা মন মানতে চায় না, যে না না দিদি আমি তো ফাইন আছি, আমি ওকে ভুলে গেছি। না, তুমি পারোনি।
একটা মানুষকে কোনোদিন ওইভাবে ভোলা যায় না, আমরা ভুলে যাওয়ার জোর করে চেষ্টা করি, আর জোর করে কোনোদিন তো কাউকে ভোলাই যায় না। হ্যাঁ, হতে পারে অনেক রাগ তার প্রতি থাকে, সেই আগের মতন ব্যাপারটা কাজ করে না যেটা করতো, কিন্তু তবুও কোথাও না কোথাও একটা টানের সুতো থেকে থাকে, টানের সুতো একজনের সাথে আরেকজনের কানেকশন থাকে, যেটা তোমার পার্সন আজকে আমি যেটা ফিল করি অবসেসড, সে কোথাও না কোথাও তোমাকে নিয়ে ভাবে। এভাবে স্পাইং কার্ড আছে। আমি কিছুক্ষণ আগে কি বললাম, সে কিন্তু তোমাকে ভুলে যেতে চায়, সে কিন্তু তোমার থেকে দূরে যেতে চায়। Letting go, moving on and walking away, এই দুটো সিচুয়েশন ইন্ডিকেট করছে যে যে মানুষটাকে নিয়ে তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি করছো, সে কিন্তু তোমার সামনে আসতে চায় না, সে কিন্তু তোমাকে সরাসরি কোনো কিছু বলতে চায় না, সে কিন্তু দূরে থাকতে চায়, সে কিন্তু সব কিছুর থেকে আলাদা সরিয়ে নিতে চায়। কিন্তু নিজেকে ফিজিক্যালি সরিয়ে নিয়ে গেলেও, নিজেকে ফিজিক্যালি সরিয়ে নিয়ে গেলেও মন থেকে কি সে তোমাকে ভুলে গেছে? মন থেকে কি সে তোমাকে রিলিজ করতে পেরেছে? ডেফিনেটলি নয়। সে দেখাচ্ছে আমি তোমার থেকে অনেক দূরে চলে গেছি, বা আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি আর তোমার সাথে যোগাযোগ রাখতে চাই না, আমি তোমার থেকে দূরে চলে যেতে চাই, moving on, walking away, letting go, এখানেও লেফট অ্যাওয়ে, ওয়াক অ্যাওয়ে, দুটোই এনার্জি একই বলছে, দুটো সিচুয়েশনই একই বলছে, কিন্তু যেটা দেখাচ্ছে আর আদার সাইড আমি যেটা ফিল করছি, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। যেটা আমি দেখছি তোমার পার্সন তোমাকে দেখাতে চাইছে I am not interested with you, আমার কোনো রকম কোনো আগ্রহ তোমার সঙ্গে কাজ করে না, কিন্তু আমি বলবো করে, আমি বলবো করে। এটা হিডেন সিক্রেট, এই ডেকটির নাম হচ্ছে হিডেন সিক্রেট। তোমার মনের মধ্যে কি লুকানো আছে সেটা তোমার পার্সনের ফিলিংস তোমাকে জানাবে এনার্জির মাধ্যমে। তোমার পার্সন তোমাকে দেখাচ্ছে যে আমার এই সম্পর্কের প্রতি কোনো আগ্রহ নেই, আমি তোমায় ব্লক করে দিয়েছি, আমি তোমার সাথে আর সম্পর্ক রাখতে চাই না, এটা দেখাচ্ছে। আর এটা সত্যি, সে পরিস্থিতির থেকে দূরে চলে, সে অ্যাক্টিভলি চায় এখান থেকে মুভ অন করতে, কিন্তু সে পারছে না। ঘুরে ফিরে তার মন আবার সেই একই জায়গায় কাজ করে। কারণ কেউ কোনো জিনিসের প্রতি অ্যাডিক্টেড থাকলে, কেউ কোনো জিনিসের প্রতি অবসেস থাকলে, সে যতই সেটার থেকে ভুলে যাওয়ার চেষ্টা করুক, বেরিয়ে আসার চেষ্টা করুক, একটা ম্যাগনেটিক পুল কাজ করে সেই মানুষটার দিকে, সেটা হচ্ছে তোমরা। যেখানে উনি দেখাচ্ছে যে আমি তো দূরে চলে গেছি বা আমার তো ইন্টারেস্ট নেই, কিন্তু আমি বলবো ইন্টারেস্ট আছে, আমি বলবো ইন্টারেস্ট আছে। স্পাইং এনার্জি করছে তোমার পার্সন কোথাও না কোথাও কোনো সোশ্যাল মিডিয়া, কোনো সোশ্যাল নেটওয়ার্ক, কারুর ইনফরমেশন, কারুর ইনফরমেশনে কোথাও না কোথাও তোমার খোঁজ যে জানে না বা তোমার ব্যাপারে তার কোনো আপডেট নেই, এটা আমি মানতেই পারি না, এটা আমি মানতেই পারি না। এটা তোমরা কতটুকু জানো না জানো এটুকুনি আমি দাওয়া দিয়ে বলতে পারি, কারণ আমি ফিল করতে পারি এবং আমি বুঝতে পারি, আমি অনুভব করতে পারি যে ঘটনাটা কি হচ্ছে আর কি চলছে। কারণ দেখাচ্ছেও না যে আমার তো কোনো আগ্রহ নেই তোমার সাথে, আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, ব্লকও করে দিয়েছে, ভুলে যাওয়ার চেষ্টাটাও করছে, এমন না যে মনে রাখতে চায়, সেও চায় ভুলে গিয়ে নিজের জীবনে এগিয়ে যেতে, কিন্তু সে পারছে না, সে পারছে না। সে আবার ঘুরে ফিরে তোমার কথা ভাবছে, সে আবার ঘুরে ফিরে তোমাকে কোথাও না কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খোঁজ করছে বা কোনো ফেক অ্যাকাউন্টের মাধ্যমে খোঁজ করছে বা কারুর কাছ থেকে তোমার ব্যাপারে ইনফরমেশন নিচ্ছে। এটা কিন্তু ভীষণ রকম ইন্ডিকেট করছে এই সিচুয়েশনে।
কেন কেন খোঁজ নিচ্ছে, কেন ভুলে যেতে পারছে না? Because তোমার মধ্যে এমন একটা ব্যাপার আছে, তোমরা যারা দেখছো, তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে, তোমাদের মধ্যে এমন একটা ব্যাপার আছে যেটা তোমার পার্সনকে তোমার দিকে না ম্যাগনেটিক পুলের মতন কাজ করে। মানে নয় তোমাদের কথা বলা খুব সুন্দর, নয় তোমাদের ব্যবহারের মধ্যে এমন একটা ব্যাপার আছে যেটা সবাইকে নিয়ে চলার মতন ক্ষমতা রাখে, নয় তোমাদের সহ্য ধৈর্য ক্ষমতা অনেক বেশি, তোমরা অল্প সবাই সব কিছু পরিস্থিতিতে তোমরা মানিয়ে নিতে জানো, তোমাদের মাথা ঠান্ডা, তোমার পার্টনারের যা রকম কিছু আছে তোমরা সেটা ঝেলতে জানো। এমন তো কিছু গুণ, এমন তো কিছু ক্ষমতা তোমাদের মধ্যে আছে, যেটাই থাক, প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। তোমার হাসি সুন্দর হতে পারে, তোমার কথা বলার ধরন আলাদা হতে পারে, মানে যেটাই থাক, তোমার মেনে নেওয়ার ব্যাপারটা সবার থেকে আলাদা হতে পারে, তুমি মানিয়ে নিতে পারো। তোমার পার্টনারকে তুমি যেভাবে বোঝো সেভাবে হয়তো কেউ সেরকম মেন্টালি সাপোর্টটা হয়তো তোমার পার্টনার কারুর কাছ থেকে পায় না। কিছু না কিছু বিউটি, কিছু না কিছু বিউটি তোমার মধ্যে ডেফিনেটলি আছে যেটা তোমার পার্টনারকে তোমার দিকে অ্যাট্রাক্ট করতে বাধ্য করে। এটুকুনি আমি বলবো, charming, graceful and kind hearted, এমন কিছু ব্যাপার আছে যেটা তোমার পার্টনারকে তোমার দিকে টেনে আনতে বাধ্য করে। সে চায় ভুলে গিয়ে এগিয়ে যেতে, কিন্তু তার পক্ষে কিন্তু আমি যেটা ফিল করি, যদি বলো তুমি কি মনে করো, আমি বলবো, আমি মনে করবো, আমি এটুকুনি মনে করি বা এটুকুনি বুঝতে পারি, তোমার পার্টনার তোমার সাথে সম্পর্ক রাখতে চায় না, কিন্তু এমন কিছু জিনিস কাজ করে তোমাদের রিলেশনশিপে যে ইচ্ছা না থাকলেও সে তোমাকে নিয়ে বারবার ভাবে, ইচ্ছে না থাকলেও সে তোমার ব্যাপারে জানার চেষ্টা করে। এটা হচ্ছে ধ্রুব সত্য, বুঝতে পেরেছো? কারণ তোমাদের মধ্যে এমন কিছু ব্যাপার আছে বা তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু মানে মানে বলতে পারো মেমোরি আছে যেটা চাইলেও তিনি মানে ভুলতে পারছে না বা ইগনোর করতে পারছে না। সব কিছু চাইলে জোর করে ভুলিয়ে দেওয়া যায় না, এটা আমি খুব ভালো করে মানি। সব কিছু চাইলে জোর করে ভুলিয়ে দেওয়া যায় না। হয়তো ভুলে থাকার নাটক করে থাকতে পারি বা অভিমানের বশে বলতে পারি ভুলে গেছি, I don't care, কিন্তু নিজের কাছে কেউ নিজে মিথ্যে বলতে পারে না, এটা আমি খুব ভালো করে মানি। কোনো মানুষ নিজের কাছে নিজে মিথ্যে বলতে পারবে না, কোনো মানুষ পারবে না। কারণ তোমার মানুষটি যত দেখাক যে আমার কোনো আগ্রহ নেই, এই সম্পর্কটা এমন একটা ব্রেকিং পয়েন্ট সিচুয়েশনে এসে গেছে যেখানে দাঁড়িয়ে প্র্যাকটিক্যাল ডিসিশন নিতে হবে বা যেখানে আমার কিছু করার নেই, আমার বেরিয়ে যাওয়া ছাড়া, আমার মুভ অন করা ছাড়া কোনো রাস্তা নেই, চেষ্টা করছে, যেটা ভাবছে যে আমার এখানে কোনো ফিউচার নেই, আমি বেরিয়ে যেতে চাই, এগিয়ে যেতে চাই, ডেফিনেটলি চেষ্টা করছে, কিন্তু ঘুরে ফিরে সেই আবার 10 থেকে আবার শূন্যতে নামছে। কারণ তোমার প্রতি সে অবসেসড, এটুকুনি মাথায় রাখতে হবে। তোমার সাথে সে একটা এমন কানেকশন ফিল করে, সে অনুভব করে যে এর প্রতি আমি অ্যাডিক্টেড, এর এই গুণটা আমার এত ভালো লাগে যে চাইলেও আমি একে ভুলতে পারবো না। একটা ইন্টারেস্ট তো ডেফিনেটলি কাজ করে, সামনে দিয়ে হয়তো সে দেখাচ্ছে যে I don't care, কিন্তু ইন্টারেস্ট কাজ করে, এটা মাথায় রাখবে। আজকে এই সম্পর্কটা মধ্যে অনেক মিস্টেক্স, মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশন আছে, যে কারণে এই রিলেশনশিপটার মধ্যে শুধুমাত্র ভালোবাসা কতটুকু আছে I feel করবো না, কিন্তু ভালোবাসার থেকেও যেটা বলবো টানটা ভীষণ রকম কাজ করে। ভালোবাসা তো ছিল, love relationship, realisation, understanding, awakening. দেখো তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি এমন একটা সিচুয়েশন হচ্ছে ওনার লাইফে বা এমন কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে তোমার পার্সন ভীষণ রকম ডিস্টর্টেড এনার্জি ফিল করছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি কি ডিসিশন নেব, কি করব, একটা ইলিউশনের মধ্যে বেঁচে আছে, বুঝতে পেরেছো? ধোঁয়াশা যাকে বলে, ক্লাউডি জাজমেন্ট। কারণ এই ধোঁয়াশাটা কোথাও না কোথাও এনার লাইফে কেউ কোনো না কোনো ইনফ্লুয়েন্সার আছে, কোনো না কোনো থার্ড পার্টি প্রবলেম আছে। দেখো এখানে, এই দেখো মেসেজটা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। এই দেখো, cloudy judgement, illusion, unbalance situation, distorted, এখানে কি আছে? Attachment, third party, peers, influence. মানে আজকে তোমাদের রিলেশনশিপটা যে এরকম ব্যালেন্সের সিচুয়েশনে, আনব্যালেন্স সিচুয়েশনে আছে, এই যে এরকম ধোঁয়াশা সম্পর্কের মধ্যে কি হয়েছে, ধোঁয়াশা ক্রিয়েট হয়ে আছে, যে কারণে ধোঁয়াশা এবং ভুল বোঝাবুঝি, সেটা কার দ্বারা হচ্ছে? এখানে কোনো থার্ড পার্টি ইনভলভমেন্ট ডেফিনেটলি রয়েছে, যারা এই ধোঁয়াশাটা বা তোমাকে নিয়ে নেগেটিভ কোনো ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে, কোনো মন্তব্য করছে তোমার পার্টনারের কাছে। কোথাও না কোথাও পার্টনার হয়তো দেখা যাচ্ছে যে তাকে বেশি বিশ্বাস করে বা মানে, সে হয়তো সেটার মিসইউজ করছে, কাজে লাগাচ্ছে। কিন্তু এখানে সিচুয়েশন আমি একটাই কথা বলবো, ভীষণ রকম ইলিউশন আছে তোমাদের সম্পর্কের মধ্যে, থার্ড পার্টি প্রবলেম আছে। ভালোবাসার জায়গাটা সেই তৃতীয় ব্যক্তি সবসময় চায় যাতে এটা যে কোনোভাবে যেন নষ্ট হয়ে যায়, এরা যেন কখনোই ভালো না থাকতে পারে। মানে ডেফিনেটলি সব কন্টিনিউ চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু আমি তারপরেও যেটা ফিল করতে পারছি, আজকে অভিমান থাকুক, রাগ থাক, মিথ্যে থাক, ভুল বোঝাবুঝি থাক, যাই থাক, 10টা কারণ থাক দূরে থাকার, একটা কথা আমি এটুকুনি বলে রাখছি, এই মানুষটার সাথে তোমার একটা টান সবসময় কাজ করে, এই মানুষটার সাথে তোমার টান সবসময় কাজ করে। আমি বলবো সময় দাও, আমি বলবো সময় দাও, ইনি ঠিক বুঝবে, ইনি ঠিক রিয়ালাইজেশন করতে পারবে যে ইনি কি ভুল করেছিল। এখানে টাইমেরটা খুব প্রয়োজন। কারণ আমি কেন বলছি টাইমটা প্রয়োজন, রিয়ালাইজেশন ইন্ডিকেট করছে আন্ডারস্ট্যান্ডিংকে, রিয়ালাইজেশন ইন্ডিকেট করছে অ্যাওয়েকনিংসকে, যে এখন উনি যে সিচুয়েশনে আছে এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে উনি নিজেই মেন্টালি ডিস্টার্ব, নিজেই অন্ধকার জগতে বেঁচে আছে, তার লাইফে কি আলো আছে? সত্যি কথা বলতে আলো নেই। কিন্তু ইউনিভার্স তাকে ডেফিনেটলি একদিন হলে বোঝাবেই যে তিনি কি ভুল করেছে। অ্যাওয়েকনিং যেটা বলে, ডেফিনেটলি ওনার মধ্যে সেই জ্ঞানটা জাগ্রত হবে যে আমি ভুল করেছি। কারণ এখন তো উনি আনব্যালেন্স। তুমি যাকে নিয়ে দেখছো ফার্স্ট কার্ড এসেছিল স্ট্রেসের কার্ড, সে কিন্তু ব্যালেন্স নেই, কোনো মতেই সে ব্যালেন্সে নেই, সে নিজে আনব্যালেন্স সিচুয়েশনে আছে, সে নিজে ইলিউশনের মধ্যে বেঁচে আছে, because এখানে থার্ড পার্টি রয়েছে। তৃতীয় ব্যক্তির উপস্থিতির কারণে তোমার পার্টনারের সাথে তোমার একটা ইলিউশন রিলেশনশিপ ক্রিয়েট হয়েছে, যেখানে দাঁড়িয়ে মিথ্যা অভিযোগ, সন্দেহ, ভুল বোঝাবুঝি, ব্লেমিং এনার্জি থাকলেও বলবো শত খারাপ থাকলেও বলবো তার মধ্যে একটা প্লাস পয়েন্ট, একটা টান কাজ করে। সে তোমাকে কিন্তু ছেড়ে থাকতে চাইলেই ছেড়ে থাকতে ভালো পারবে না, সে তোমাকে কিন্তু ডেফিনেটলি ভালোবাসে বা ডেফিনেটলি মন থেকে চায়। মানে একটা হয় না যে ওকে আমার চাই, বা ওর প্রতি আমি একটা অ্যাডিকশান ফিল করি, বা ওর প্রতি না ইচ্ছে থাকলেও কেন জানি না ওর কথা আমার বারবার মনে পড়ে, এরকম আমার বলতে ইচ্ছে করছে। এটা তোমার পার্টনারের কথা, আমি যেটা বললাম এই মুহূর্তে, যে না চাই তো আমি জানি না ওর কথা আমার কেন মনে পড়ে। আমি তো চেষ্টা করছি বেরিয়ে আসতে এই সম্পর্ক থেকে, আমি তো চেষ্টা করছি ওকে ভুলে থাকতে, কিন্তু জানি না ঘুরে ফিরে ওর কথা কেন মনে পড়ে, কেন ওর প্রোফাইল চেক করে দেখি, কেন ওর ব্যাপারে জানতে ইচ্ছে করে, I don't know. আমি তো চাই বেরিয়ে যেতে। থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে তোমার পার্টনার এমন মেন্টালি স্ট্রং হয়ে গেছে, সে নিজেও এই সম্পর্ক নিয়ে মানে এটাকে ঠিক করার কোনো এফর্টই আর দিতে চায় না, কিন্তু ভুলে যেতে চায়, মুভ অন করতে চায়, কিন্তু তারপরেও তার মনে একটাই কথা জাগে যে কেন আমি ভুলে যেতে পারছি না, কেন আমার ওর মুখটা বারবার মনে পড়ে, কেন ওর সাথে কাটানো মুহূর্তটা বারবার মনে পড়ে, কেন আমি বারবার ওকে খুঁজি, কেন আমার ওর ব্যাপারে জানার ইচ্ছে কাজ করে। ওনার মধ্যেও কিন্তু বিরাট বড় একটা জিজ্ঞাসার চিহ্ন কাজ করছে, যে জিজ্ঞাসার চিহ্নটা ওনার জীবনে ধোঁয়াশাকে ক্রিয়েট করে। বলে রাখলাম। দেখো, chasing thrills, excitement, good time. সবসময় আমি বলবো যে এই যে সিচুয়েশন, এই যে পরিস্থিতি, আজকে হয়তো তোমার পার্সন সাইলেন্স মুডে আছে, কোনো রকম কোনো অ্যাকশন নেই, কোনো রকম কিছু বলছে না, বলছে না, দরকার নেই, বলতে হবে না, তোমার পার্টনারের হয়ে আমি বলে দেবো তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে। কিন্তু এইটুকুনি আমি কথা বলতে পারি, সে ডেফিনেটলি তোমাকে নিয়ে প্রচুর চিন্তা করে, প্রচুর চিন্তা করে, প্রচুর মিস করে। Missing you, cravings and desiring. তুমি তার একটা ডিজায়ার বলতে পারো, মনের ইচ্ছে বলতে পারো, তোমার প্রতি তার একটা ক্রেভিংস কাজ করে, সে ডেফিনেটলি তোমায় প্রচণ্ড মিস করে। কিন্তু পরিস্থিতিটা কি সেটা বুঝতে পারছো তো বন্ধুরা? পরিস্থিতির কারণেই তোমার পার্সন তোমাকে কিছু বলতে পারে না। আমি না সব কিছু বুঝতে পারি, কিন্তু আমি না এক এক সময় এটাই ভাবি যে আমি ঠিক বোঝাতে পারছি তো, তোমরা ঠিক ফিল করতে পারছো তো যে আমি কি বলতে চাই? আমাকে জানাবে কিন্তু কমেন্ট সেকশানে। আমি বলবো আজকে হতে পারে এই মানুষটি থার্ড পার্টির ইনফ্লুয়েন্সে তোমাকে ডাউট করে, বা তাদের কথায় তোমাকে ভুল বোঝে, বা তোমার সম্পর্কে তোমার পার্সনের মনে একটা নেগেটিভ থট ক্রিয়েট হয়ে আছে। আমি একটা কথা বলবো, তার মধ্যে কিন্তু রিয়ালাইজেশন একদিন আসবে, সেটা আমি God knows, definitely God universal time বা ডিভাইন টাইমিং, আমি নিজেও জানি না কবে ওনার অ্যাওয়েকনিং হবে, কবে উনি রিয়ালাইজেশন করতে পারবে যে উনি ভুল করেছিল, তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স বা তৃতীয় ব্যক্তির কথা মেনে উনি তোমার সাথে রিলেশনশিপটাকে খারাপ করলো। আজকে উনি বুঝতে পারবে না, আমি এখনও বলছি, আজও উনি বুঝতে পারবে না যে উনি কি ভুল করছে। উনি মনে করছে যে না, তৃতীয় ব্যক্তি তো আমার পরম বন্ধু, বা তৃতীয় ব্যক্তি তো আমার মা, বা তৃতীয় ব্যক্তি তো আমার ফ্যামিলির মেম্বার, সে কেন আমার খারাপ চাইবে, সে কেন আমাকে মিথ্যে বলবে? কিন্তু সে ভিতরে ব্যাপারটা ফিল করতে পারছে না, যেটা আমি বুঝতে পারছি। যে কারণে এই রিলেশনশিপটা এরকম, বা রিলেশনশিপ থেকে বড় তোমার পার্টনার, তোমার পার্টনার সব থেকে ক্লাউডি জাজমেন্ট। ক্লাউডি জাজমেন্ট কি? সে তার মতামতটা জানাবে কি, সে তো নিজেই বুঝতে পারছে না। ক্লাউডি সিচুয়েশন, মানে ডিস্টর্টেড সিচুয়েশন, আনব্যালেন্স সিচুয়েশন, সে নিজে ক্লিয়ার নয়।
দেখো, এই রিডিংয়ে আর কিছু বলবার নেই সেরকমভাবে, যতটুকু যা বুঝেছি আমি তোমাদেরকে বলে দিয়েছি। I think তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। I think তোমরা বুঝতে পারছো আমি তোমাদেরকে কি বলতে চাইছি। সব কিছু ডিভাইন টাইমিংয়ের উপর ছেড়ে দাও, নিজেরা ভালো থাকো, আনন্দ থাকো। কারোর জন্য জীবনে 10টা পয়সা মানে 10টা মানে 10 মিনিটও সময় নষ্ট করো না, টাইম ওয়েস্ট করো না, ঠিক আছে? ভালো লাগে রিডিং দেখতে, পার্সনের কারেন্ট ফিলিং জানতে ইচ্ছে করে, ঠিক আছে, that's enough, ওইটুকুনি টাইম। কিন্তু কোনো কিছুর জন্য নিজেকে স্টাক করে রেখো না, আটকে রেখো না, ঠিক আছে? জীবনে অনেক ভালো মন্দ মিশিয়ে আছে তোমার লাভ লাইফে, কিছু তিক্ত সম্পর্ক, কিছু ভালো সম্পর্ক, সব মিলিয়ে একটা সম্পর্কের মেমোরি তৈরি হয়। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে বলবো, আজকে তোমার পার্সনের যা ফিলিংস আমি রিড করতে পারছি বা অনুভব করতে পারছি, আমি এটুকুনি বলতে পারি ওনার ঘুম ভাঙতে অনেক সময় লাগবে। ততদিনে জানি না গড নোস তুমি কোন পরিস্থিতির মধ্যে এসে দাঁড়াবে। ওনার ঘুম ভাঙতে অ্যাকচুয়ালি অ্যাওয়েকনিং, যেটাকে শুদ্ধ বাংলা ভাষায় যদি বলি তবে বলে ঘুম ভাঙা, তো ঘুম ভাঙতে সময় লাগবে। এখন উনি যে ইলিউশনের মধ্যে রয়েছে, সেই ইলিউশনের মধ্যে দাঁড়িয়ে তোমার ব্লক খুলে দেওয়া, তোমাকে কন্ট্যাক্ট করা, তোমাকে ফোন করা, সেরকম সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি না। কিন্তু তোমার প্রতি না ওনার একটা অ্যাট্রাকশন এমন লেভেলে কাজ করে না, তোমরা বিলিভ করতে পারবে না, আমি ভাষায় বোঝাতে পারছি না। মানে মন চাইছে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে কাছে পেতে, কিন্তু আবার কোথাও না কোথাও এত প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে, আবার নিজেকে বোঝাচ্ছে না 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 না, আমি ওকে নিয়ে ভাবছি কেন, আমি তো এখান থেকে আমি সরে আসা উচিত, এখানে আমার কোনো ফিউচার নেই, এরকম মানে ভীষণ দোমনাচারিতার মধ্যে রয়েছে। একবার মন চাইছে তোমার কথা, তোমার লাইফে কি চলছে, তোমাকে নিয়ে প্রচণ্ড রকম চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরতেই থাকছে, কি করছে, কি চলছে ওর লাইফে, কি করবে, তোমার ব্যাপারে ইনফরমেশন জানে উনি, XYZ যেই হোক তোমার ব্যাপারে খবর রাখে। আবার দেখা যাচ্ছে যে আবার অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে, দেখাচ্ছে যে নিজেকেই বোঝাচ্ছে না আমার মুভ অন করা উচিত এখান থেকে, এরকমই একটা দোমনা সিচুয়েশনের মধ্যে রয়েছে তোমার person at present right now. ভীষণ রকম দোমনা সিচুয়েশন, স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে সমস্ত কিছু নিয়ে, খুব একটা ভালো কিছু হচ্ছে না, যে কারণে বুঝতে পারছে না যে আলটিমেট আমি কি করব। বুঝতে পেরেছো? পেটে খিদে আছে, এদিকে মুখে দেখাচ্ছে আমার অনেক লজ্জা, খিদে নেই, ওকে ওকে এরকম ফাইন, আমি ঠিক আছি, মানে ইগোটা ভীষণ রকম কাজ করছে। যাই হোক, আজকে রিডিংটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি প্রতিদিন পড়ি, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট। শুধু কমেন্ট নয়, অনেক ভালোবাসা লুকিয়ে থাকে তাতে। ডেফিনেটলি সবাই, আমি কি বলি, আমি যখন বুঝতে পারি বা ফিল করতে পারি বা আমি বোঝাতে পারছি তোমাদের, তোমরা বুঝতে পারছো, শুধু আমার গাইডেন্সটা একটু ফলো করে চলো। কি গাইডেন্স যদি বলো, এগুলো কোনো কিছুর জন্য নিজেকে একটা জায়গায় বেঁধে রেখো না, জীবনে এগিয়ে যাও, সময়ের খুব দাম আছে, ঠিক আছে? জীবনের এক একটা সময়ের খুব ইম্পর্টেন্ট, সময় নষ্ট করো না, নিজের কেরিয়ারে ফোকাস দাও, নিজের পড়াশোনাটা মন দিয়ে করো। যারা পড়াশোনাতে আছো নিজের হাতের কাজ করো, যাই করো, নিজে কিছু একটা করো, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো। যার যেদিন ঘুম ভাঙবে সেদিন সে ডেফিনেটলি আসবে। কোনো কিছুর জন্য নিজের জীবনটাকে থামিয়ে রেখো না, একটাই কথা বলবো। সব কিছু ভগবানের উপর ছেড়ে দিয়ে নিজের জীবনে এগিয়ে যাও, ভালো থাকো এবং ভালো রাখো সবাইকে। এইটুকুনি আমি তোমাদেরকে গাইডেন্স দিতে পারি। নিজেও ভালো থাকো, সবাইকে ভালো রাখো এবং আনন্দে বাঁচো। যদি সে নিজের ভুল কোনোদিন বুঝতে পারে, যদি ওনার অ্যাওয়েকনিং কাজ করে, যদি ওনার রিয়ালাইজেশন হয়, সেটা কবে হবে তো আমি নিজেও জানি না। হতে দেখা গেল যে 2 বছর পরে গিয়ে হলো, তুমি কি 2 বছর বসে বসে অপেক্ষা করবে কারোর জন্য? সেটা তো হতে পারে না। তো সেই ডিভাইন টাইমিংটা ডিভাইনের উপরই ছেড়ে দাও, তুমি এগিয়ে যাও জীবনে, নিজেকে ভালো রাখো, তুমি পাল্টে যাও, দেখবে পরিস্থিতি পাল্টে গেছে। এইটুকুনি কথা আমি তোমাদেরকে দিতে পারি। কোনো কিছুর জন্য নিজেকে একটা জায়গায় বেঁধে রেখো না। যে বোঝার সে ডেফিনেটলি সময় হলে বুঝবে, কিন্তু এই সময়টাকে তোমরা কাজে লাগাও নিজেদের ভালোর জন্য। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হবে নেক্সট কালকে রিডিংয়ে। লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Tata, bye bye.